আমাদের সমাজে আমলের কথা বললে তো 40, 50, 60টা আমল বলা যায়। আমাদের সমাজে যে জিনিসগুলার বেশি দরকার ওইগুলাই শোনা আমাদের বেশি দরকার। কথা ঠিক আছে না? যে জিনিসের অভাব বেশি ওটার আলোচনা শোনা দরকার বেশি। 3 নম্বরে মুমিনের একটা গুণ হলো সালাম। বলেন কি? সালাম। আদম আলাইহিস সালামকে আল্লাহ যখন বানাইলেন, বানায়া পরিপূর্ণ করার পরে ফেরেশতাদের সামনে রাখলেন, রাইখা বললেন সাল্লিম আলা হাউলাইল মালাইকা, এই ফেরেশতাদেরকে তুমি সালাম দাও। তো পৃথিবীর মধ্যে প্রথম মানুষ প্রথম ইবাদত করেছে সালাম। সুবহানাল্লাহ। নামাজ না, জিকির না, তাহাজ্জুদ তিলাওয়াত না, পৃথিবীর প্রথম মানুষ প্রথম ইবাদত করছে সালাম। বলেন কি? সালাম। আল্লাহর প্রথম আদেশ ছিল সালাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, প্রথম মদিনার মানুষদেরকে একটা ভাষণ দিয়েছেন। ওই ভাষণে নবী চারটা কথা বলেছিলেন। একটু মনোযোগ দিয়ে উত্তর দিয়ে কোন কয়টা কথা? একটা হাদিসে আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, ওয়া আন আব্দুল্লাহ ইবনে সালাম ক্বাল লাম্মা কাদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনা খাতাবান নাস ওয়া আনা ফীহিম। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, নবীজি যেদিন মক্কা থেকে হিজরত করে মদিনায় পৌঁছলেন, মদিনার মানুষদেরকে নবীজি একটা ভাষণ দিলেন, খাতাবান নাস ওয়া আনা ফীহিম, আমি ওই মানুষদের মধ্যেও ছিলাম, নবীজির কথাটা আমি শুনেছি। সামিআতহু উযনায়া ওয়া ওয়াআহু কলবি, আমার কান কথাগুলা শুনছে, আমার অন্তর কথাগুলা সংরক্ষণ করছে। ওই দিন নবীজি সমস্ত মানুষদেরকে উদ্দেশ্য করে চারটা কথা বলেছিলেন। মদিনায় প্রথম আসলেন, আয়েশা প্রথম ভাষণ, এই ভাষণটার গুরুত্ব আছে না নাই? নবীজি 1 নম্বর বললেন আফসুস সালাম, তোমরা মানুষকে বেশি বেশি সালাম দিবা। 2 নম্বর নবীজি বললেন ওয়া আতইমুত তাআম, তোমরা মানুষদেরকে বেশি বেশি খাবার খাওয়াইবা। 3 নম্বর নবীজি বললেন ওয়াসিলুল আরহাম, তোমরা আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবা, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবা না। অথচ আমাদের সমাজের মধ্যে বহু মানুষ আছে, দেখবেন দুই চারটা টাকা পয়সার মালিক হইলে গরিব আত্মীয় স্বজনদেরকে আর চেনে না। এমন মানুষ আপনাদের কালিহাতি এই সিলিমপুর এলাকার মধ্যে আওয়াজ করে কন আছে না নাই? 1 নম্বর নবী আমার বললেন বেশি বেশি সালাম দিবা, 2 নাম্বার মানুষদেরকে খানা খাওয়াইবা, 3 নাম্বার আত্মীয়তার সম্পর্ক কখনো ছিন্ন করবা না। আল্লাহর হাবিব বুখারীতে এক হাদিসে বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, যেই মুমিন তার আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে দিবে, গরিব বলে অবহেলা করবে, আত্মীয়তার পরিচয় দিবে না। ওয়া ইন কানা মুমিনান মুত্তাকিয়া, সে যদি মুমিন হয় মুত্তাকি হয়, আল্লাহর জান্নাত তার জন্য আল্লাহ হারাম করে দেয়। যত বড় মুমিন হোক, যত বড় টাকাওয়ালা দানশীল দানবীর ব্যক্তি হোক না কেন, আত্মীয়তার সম্পর্ক যে ছিন্ন করবে, আল্লাহর কসম ওই ব্যক্তির জন্য আল্লাহর জান্নাত হারাম, হারাম, হারাম। আল্লাহ আমাদের সবাই কথাগুলো দিলের কান দিয়ে আমলের নিয়তে শোনার, বোঝার, আমল করার তৌফিক দান করেন, আমিন। 4 নম্বর নবীজি বললেন, ওয়াসাল্লু ওয়ান-নাসু নিয়াম, মানুষ যখন রাতের বেলায় ঘুমায় থাকে তোমরা তাহাজ্জুদের নামাজের পাবন্দি করবা। চারটা কথা বললেন, 1 নম্বর সালাম দিবা, 2 নম্বর গরিবদেরকে খাওয়াইবা, 3 নম্বর আত্মীয়তার সম্পর্ক ভুলেও কোনোদিন ছিন্ন করবা না, 4 নম্বর তাহাজ্জুদের নামাজ পড়বা। নবীজি বুখারীর এক হাদিসেও বলেন, ওয়া ইন্না মিন উম্মতি সাবউনা আলফান ইয়াদখুলুনাল জান্নাতা বিগাইরি হিসাব ওয়ালা আযাব, আমার উম্মতের মধ্যে 70,000 মানুষদেরকে আল্লাহ হিসাব ছাড়া আযাব ছাড়া বিনা হিসাবে জান্নাতের মেহমান বানায়া দিবে। 70,000, বুখারীর হাদিস, 70,000 মানুষরে আল্লাহ হিসাব ছাড়া জান্নাত দিবেন, কোনো হিসাব নাই তাদের। 70,000, বলেন কয় হাজার? সবাই কোন কয় হাজার? সাহাবীরা প্রশ্ন করলেন, মান হাউলা ইয়া রাসূলুল্লাহ, নবীজি ওই মানুষরা কারা? ওই 70,000 মানুষদের পরিচয় জানবার চাই, যেন আমাদেরকে ওই 70,000দের মধ্যে আমরা শামিল করে নিতে পারি। নবীজি উত্তর দিয়া বললেন, আল্লাযীনা তাতাজাফা জুনুবুহুম আনিল মাযাজি, যারা রাতের বেলায় নিজের পিঠটারে বিছানা থেকে আলাদা করছে, সব মানুষ যখন ঘুমন্ত ওই সময় আল্লাহর সাথে সম্পর্ক কায়েম করছে, তাহাজ্জুদের নামাজ যেই মানুষেরা নিয়মিত আদায় করেছে, এই বান্দাদেরকে ইয়াদখুলুনাল জান্নাতা বিগাইরি হিসাব ওয়ালা আযাব, কোনো হিসাব নাই, কোনো আযাব নাই, বিনা হিসাবে আল্লাহ জান্নাতের সম্মানিত মেহমান বানায়া দিবে। এই জন্য আমরা শীতের সিজন আসতেছে, আমরা মাঝে মধ্যে তাহাজ্জুদের জায়নামাজ দ্বারা আল্লাহর লগে সম্পর্ক করব, বলেন ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের সবাই সেই তৌফিক দান করেন, কোন আমিন। 1 নাম্বার নামাজ, 2 নাম্বার জিকির, 3 নাম্বার সালাম। বলেন 3 নাম্বার কি? সালাম। নবীজি যাকে চিনতেন চিনতেন না, ছোট বড় সবাইরে সালাম দিতেন। আমাদের সমাজে হলো পরিচিত মানুষ হলে সালাম দেয়, অপরিচিত মানুষ হলে সালাম দেয় না। নেতা হলে সালাম দেয়, রিক্সাওয়ালারে সালাম দেয়, কথা বলেন। ছোট হলে সালাম দেয় না, আবার কয় তুই ছোট আমার সালাম দিলি না, বেদবি করো, আমাদের মুখ কি বন্ধ? কথা বলেন। হ্যাঁ, আবার এতটা সালামের প্রচলন, এতটা ঘাটতি সমাজে হয়েছে, আপনি অপরিচিত একজনের সালাম দিবেন, সে দাঁড়ায় বলবো কিছু বলবেন, তার মানে ওরা সালাম দিলে কিছু বলতে হইব, তাছাড়া সালাম দেওয়া যাবে না। কথা বলেন। এটা যে একটা সুন্নাত, এটা যে একটা ইবাদত, এই কনসেপশন, এই মেন্টালিটিও মানুষের মন থেকে দূরে চলে যাইতেছে। সালাম দিলে দাঁড়ায় জিগায় কিছু বলবেন, চিন্তা করেন। আল্লাহ আমাদের এই সুন্নাতটা ধরে রাখার তৌফিক দান করেন, কোন আমিন। এই গেল 3 নাম্বার। 4 নাম্বার নবী বলেন দান, মানুষকে দান করা, মানুষকে দান করা, গরিবদের সহযোগিতা করা, এটা হলো মুমিনের 4 নাম্বার গুণ। বলেন কয় নাম্বার? আল্লাহ তাআলা বলেন ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহ তাকে যতটুকু রিজিক দিয়েছি সেখান থেকে সে আল্লাহর রাস্তায় দান করে। বলেন তো আমাকে আপনাকে যতটুকু রিজিক দিয়েছেন, ধন সম্পত্তি অর্থ করি যতটুকুই দিছেন, দিছেন কে? আল্লাহ বলেন ওয়ামিম্মা রাযাকনাহুম, আমি আল্লাহ তারে যতটুকু রিজিক দিয়েছি ইউনফিকুন, আমার দেওয়া রিজিক থেকে তার সাধ্য মোতাবেক দান করে দেয়। এবং আল্লাহ বলেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, যার মধ্যে দানের গুণ আছে, গরিবকে দান করার গুণ আছে, ইয়াতিমকে দান করার গুণ আছে, ইয়াতিমদের পাশে দাঁড়ানোর মতন মানসিকতা আছে, এরাই হলো প্রকৃত পক্ষে ইমানদার। বলেন সুবহানাল্লাহ। এরাই প্রকৃত মুমিন, যা আরেকজন মুমিনের দুঃখ বোঝে, কষ্ট বোঝে, দুর্দিনে তার পাশে দাঁড়ায়। এক এতিম ছেলে আগায়া যাক, দেশের সুনাগরিক হোক, এলমে দ্বীন শিক্ষা করুক, কোরআনের হাফেজ হোক, কোরআনের আলেম হোক, এরা চায়। এরাই হলো উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারাই হক অর্থে প্রকৃতপক্ষে মুমিন। বলেন সুবহানাল্লাহ। চারটে কথা জানলাম, নামাজ, জিকির, সালাম, দান। কি ও কয়টা? 1 নামাজ, 2 জিকির, 3 সালাম, 4 দান। তাহলে চারটারে একসাথে বলবেন, নামাজ, জিকির, সালাম, দান। বলেন সবাই, বলেন।
আর একবার বলেন, শেষবারের মতন আর একবার বলেন। নামাজ, জিকির, সালাম, দান। নামাজ, জিকির, সালাম, দান। কয়টা গেল? 1, 2, জিকির। নামাজ, জিকির একসাথে বলবেন। 1, 2, 3, 4, দান। তো প্রথমে নামাজ, নামাজের পরে জিকির, 3 নাম্বার সালাম, 4 নাম্বার দান। কয়টা হইল? একসাথে কন, নামাজ, জিকির, সালাম, দান। আরো জোরে কন। আমরা কথা শুনবো 7টা, হয়েছে কয়টা? 4টা। আর তাড়াতাড়ি গোছায় শেষ করি। 5 নাম্বার তিলাওয়াত, কোরআনে কারিমের তিলাওয়াত করা। আমাদের সমাজে এমন মুমিন মুসলমানও আছে গত 5 বছরে কোনোদিন কোরআন শরীফ খুলে এক পৃষ্ঠাও পড়ে নাই। এমন কিছু মানুষও সমাজে আছে না নাই? আছে, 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 সমাজে আছে। আগে মা বোনেরা কিছু কিছু কোরআন শরীফ পড়তো ফজরের নামাজের পরে, পরে সংসারের কাজকর্ম করতো। যেদিন থেকে মোবাইল হাতে আসছে ওদিন থেকে কোরআনকে ভুলে গেছে। কথা কন। অথচ কোরআনে কারিমের তিলাওয়াত যারা করবে আল্লাহ তাআলা তাদের ব্যাপারে সূরা ফাতির 29-30 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা কোরআনে কারিমের তিলাওয়াত করবে, ওয়া আকামুস সালাত, যারা নামাজ কায়েম করবে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া, এবং প্রকাশ্যে গোপনে আল্লাহর রাস্তায় দান করবে, ইয়ারজুনা তিজারাতাল লান তাবুর, তাদের ব্যবসা বাণিজ্যে কোনোদিন লস হবে না। 1 নম্বর কোরআন পড়বে, 2 নম্বর নামাজ পড়বে, 3 নম্বর দান করবে। এই তিনটা কাজ যারা করবে আল্লাহ তাআলা বলেন লিইউওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াযীদাহুম মিন ফাজলিহি, ওই এলাকা ওই পরিবারে আল্লাহ তাআলা ভরপুর বরকতের ফয়সালা করে দিবে। যেই ঘরে কোরআন পড়া হয় ওই ঘরে আল্লাহ বরকত দেন। আল্লাহ কোরআনে বললেন ওয়ায়াজিদাহুম মিন ফাজলি, কোরআনের কথা, যেই ঘরে কোরআন পড়ে ওই ঘরে আল্লাহ বরকত দেয়, যেই এলাকায় কোরআন পড়ে ওই এলাকায় বরকত হয়, যেই মহল্লায় কোরআন পড়ে ওই মহল্লায় বরকত হয়, যেই দেশে রাষ্ট্রে কোরআন পড়ে ওই রাষ্ট্রেও বরকত হয়। এই জন্য আফগানিস্তান কোরআনের শাসন হয়েছে, আল্লাহর বরকত শুরু হয়ে গেছে। আমাদের এলাকার মধ্যেও কোরআনের একটা প্রতিষ্ঠান থাকুক, কোরআনে কারিমের তেলাওয়াত হোক। মাদ্রাসাটা দিন দিন আলহামদুলিল্লাহ আগায় গেছে। এই মাদ্রাসায় কল্পনা করা যায় না, গত 5 বছর আগে এখানে একজন ছাত্র পড়ার পরিবেশ ছিল না, 4 বছরে 200 ছাত্র কোরআন শরীফ তিলাওয়াত করতেছে, পড়তেছে, শিখতেছে। বলেন আলহামদুলিল্লাহ।
দিল থেকে বলেন আলহামদুলিল্লাহ। আমি তো নিয়মিতই মাদ্রাসার জন্য দোয়া করি। মোতায়েন সাহেব যিনি আছেন, নাসির ভাই আছেন, ওনার শ্বশুর আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন মুরব্বী বাদশা মিয়া দামাত বারাকাতুহুম, তাবলীগের অনেক প্রবীণ সাথী। উনি বলে যে আপনি এই মাদ্রাসার মুরব্বী, আপনি এই মাদ্রাসার জন্য যা করার আপনি করবেন। এবং এখানের কমিটিতে যারা দায়িত্বশীল আছেন, মাশাআল্লাহ, সবাইকে আল্লাহ দুনিয়াতে অনেক দিয়েছেন, সম্মান দিয়েছেন, অর্থ কড়ি, টাকা পয়সা, ইজ্জত, সম্মান, সুস্থতা, পজিশন সব দিছে। এই মাদ্রাসার দায়িত্বশীলদের মধ্যে আমি একটা জিনিস খুব ভালোভাবে লক্ষ্য করছি, তারা আলেমদের প্রতি খুব শ্রদ্ধাশীল। খুব বলে আমাদের তেমন অভিজ্ঞতা নাই হুজুর, আপনি যেভাবে ডাইরেকশন দিবেন, ডিরেকশন দিবেন, যা বলবেন আমরা ওইভাবে করব। বলেন আলহামদুলিল্লাহ। আমার বিশ্বাস এই মাদ্রাসা একদিন আগায়া যাবে। এটা ওয়াবিহি ক্বালা হাদ্দাসানা, হাদিসের সনদ এখান থেকে হবে। এই মাদ্রাসা একদিন দাওরা হাদিস পর্যন্ত মাদ্রাসা হোক, এটা চান কে কে একটু আল্লাহর হাতটা দেখান, এটা সবাই হাতটা উঠান, এই দিল থেকে চান তো ইনশাআল্লাহ, এই চান তো ইনশাআল্লাহ। হ্যাঁ, হাত নামান। আপনারা চাইলেই হবে, শুধু কমিটির 10 জন চাইলে হবে না, শুধু 5 জন 7 জন শিক্ষক চাইলে হবে না। কমিটি আপনারা ফলাফল না দেন, কমিটি চাইলে মাদ্রাসা চালাইতে পারবে না। এই মাদ্রাসা কমিটির মাদ্রাসা না, এটা এলাকাবাসীর মাদ্রাসা। কথা কন, আপনারা বলবেন এটা আমাদের মাদ্রাসা, এটা আমার মাদ্রাসা, এটা আমার মাদ্রাসা। এই কথা, এই মাদ্রাসার মহব্বতটা একটু অন্তরে নিয়ে পরে আজকে বাড়ির যাবো, ঠিক আছে না ইনশাআল্লাহ? মনে করেন আমি মেজবান, এই মাদ্রাসার মাহফিলে আমি মেজবান, আলোচনা তো করবে সাইদ ভাই, মুফতি সাইদ আহমদ কলরব দামাত বারাকাতুহু। চেহারা সুন্দর, বয়ান সুন্দর, গজল সুন্দর, সবই সুন্দর। আমি বাইরে পীর সাহেব ডাকি, খুব মহব্বতের সম্পর্ক ভাইয়ের সাথে। আল্লাহ আমার ভাইরে সুস্থতার সাথে নেক হায়াত দান করেন। এই মাদ্রাসাটা দাওরায়ে হাদিস পর্যন্ত হোক। এখন হেফজখানা আছে, কিতাব বিভাগ শুরু হবে, মাদানী নিসাব শুরু হবে, দাওরা পর্যন্ত হবে, নবীজির হাদিস এখানে পড়া হবে। এটা আমরা চাই তো, চাই তো এটা। হ্যাঁ, আমি বলছি, ওনারা আমার কাছে আবদার করছে যে আগামী বছর হুজুর আপনি তো আছেন আমাদের মুরব্বী হিসেবে, আপনি থাকবেন, মুফতি আরিফ বিন হাবিব ভাই দামাত বারাকাতুহুম, সাইদ আহমদ কলরব সহ মাওলানা হাসান জামিল, খালেদ সাইফুল আইয়ুবী, মুশতাকুন নবী, আনিসুর রহমান আশরাফি, এমন বড়দের একটা মিলন মেলা এখানে আমরা দেখতে চাই। বলেন ইনশাআল্লাহ। হক্কানি আলেমদের কদম যেখানে পড়বে, আল্লাহর কসম ওখানে সুন্নাত জিন্দা হবে, ওখানে বিদআত কোনোদিন থাকতে পারবে না। হক্কানি আলেমদের সোহবত যে মাদ্রাসাওয়ালা পাবে, ওইখান থেকে হাফেজে কোরআন, আলেম হক্কানি, আলেমে রব্বানি তৈরি হবে। ওখান থেকে কোনো গোমরা আর দিন ধর্ম রাষ্ট্রের ক্ষতিকারক কোনো কিছু বের হবে না ইনশাআল্লাহ। এই জন্য ওনাদেরকে আনার জন্য আমাদের মাদ্রাসার ছাত্রদের পড়ালেখার উপযুক্ত পরিবেশের জন্য আমাদের কিছু করার আছে। এই মাদ্রাসার প্রতি আমাদের ন্যূনতম দায়িত্ব আছে না নাই? আচ্ছা বলেন, 200 ছাত্র এখানে পড়ে, এতে আমরা বেজার না খুশি? এই আওয়াজটা খুশির আওয়াজ না, এই আওয়াজ পছন্দ হয় না, এটা ফেরত দিলাম। কোন বেজার না খুশি?
এই জন্য তারা আমাকে অনুরোধ জানাইছে যে হুজুর আপনি তো কালেকশনের বক্তা না, কালেকশন পারেনও না। আমিও বলি, আমি 5 ঘন্টা বয়ান করতে রাজি আছি, কিন্তু সবাইকে আল্লাহ সব ধরনের যোগ্যতা দেন না, এটা আল্লাহর একটা নিজাম। কথা ঠিক আছে না? যে মিস্ত্রি সে নামাজের যায় নামাজে ইমামতি করতে পারবে না, আর যে ইমাম সে ওই বিল্ডিং বানাইতে পারবে না। কথা কন ঠিক কিনা? এই জন্য আমার ভাই মুফতি সাঈদ আহমদ কলরব দামাত বারাকাতুহুম চলে আসছেন। সময় সংক্ষিপ্ত, বয়ানও সংক্ষিপ্ত, বয়ান আজকে হযরত করবেন। আমি এই মাদ্রাসার জন্য একটু আবেদন, একটু দাবি আপনাদের কাছে রাখতে চাই। দাবি কি দাবি? এই মাদ্রাসার পাঁচতলা ফাউন্ডেশন দিয়া বিল্ডিং এর কাজ শুরু হবে। এই সংবাদে আপনারা বেজার না খুশি? এই মাদ্রাসায় সব বাড়িঘর, সবাই বিদেশে থাকে, ভালো ভালো বিল্ডিং আছে বড় বড়। যে এলাকার মানুষের বাড়ি বিল্ডিং থাকে ওই এলাকার মাদ্রাসা টিনের ঘর কেন থাকবে? কথা বলেন। যে এলাকার মাদ্রাসা, আচ্ছা ঠিক আছে, যে এলাকার মানুষের বাড়িঘর বিল্ডিং থাকে ওই এলাকার মাদ্রাসা মসজিদ টিনের ঘর, এটা সম্মানজনক না, এটা একটু অপমানজনক। কথা কন ঠিক কিনা? এই জন্য এই বিল্ডিং এর কাজ শুরু হবে। আমারে বলছে হুজুর 2 টন রড লাগে, আপনার কাছে 2 টন রড চাই, আর কিচ্ছু চাই না। ডান পাশ বাম পাশ আছে, অনেক মানুষ আছে চাইলে নিজে একতলা বিল্ডিং এর ছাদ সহ পুরাটা কমপ্লিট করে দিতে পারে, এমন টাকাওয়ালা এই এলাকার মধ্যে আছে।